হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 17 FEBRUARY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে অষ্টমী সকাল 8টা 18 মিনিট পর্যন্ত, নক্ষত্র কৃতিকা, করণ বব বালব, পক্ষ শুক্ল, যোগ ইন্দ্র, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল 6টা 58 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 11টা 48 মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 12 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 2টা 22 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস ফাল্গুন। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 12 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 6টা 58 মিনিট থেকে সকাল 7টা 43 মিনিট পর্যন্ত এবং সকাল 7টা 43 মিনিট থেকে সকাল 8টা 24 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 9টা 46 মিনিট থেকে সকাল 11টা 11 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। দীর্ঘদিন ধরে অসুস্থতা থাকলে আজ আপনি সেটা থেকে পরিত্রাণ পেয়ে যাবেন। আজ আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করবেন এবং মানসিক শান্তি পাবেন। যদি আজকে আপনি কোনো পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে যারা ভালো বন্ধু আছে তাদেরকে আমন্ত্রণ জানান, যাদের দ্বারা আপনি উৎসাহিত হবেন। মূল্যবান জিনিসের মত আপনার ভালোবাসাকে সতেজ রাখুন। নিজের সময়ের গুরুত্বটাকে বুঝুন। সেই সব লোকেদের মাঝখানে থাকা যাদের কথা আপনি বুঝতে পারেন না, সেটা কিন্তু ভুল। এরকম করলে আপনার ভবিষ্যতে খুবই অসুবিধা হবে। আজকে বৈবাহিক জীবনটা আপনার প্রচণ্ড আনন্দে কাটবে। আজ কোনো সহকর্মী আপনাকে কিছু ভালো পরামর্শ দেবে, যেটা কিন্তু আপনার একটু পছন্দ হবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ বাচ্চারা হলো ভগবানের প্রতিরূপ, তাদের চকলেট টফি দিন। এর ফলে আপনার কিন্তু কেরিয়ারে প্রচণ্ড ভালো হবে। বৃষ রাশি, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। নিজের অনুভূতিগুলি সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে রাখুন। আজকে সাফল্যের সূত্রই হলো আপনার এমন মানুষদের উপদেশে টাকা লাগানো যাদের উদ্ভাবনী চিন্তাভাবনা আছে, ভালো অভিজ্ঞতা আছে। অল্প বয়স্ক ছেলেমেয়েরা স্কুল প্রকল্পের জন্য কিছু পরামর্শ আপনার কাছে চাইতে পারে। আপনার ভালোবাসার জীবনটা আজকে খুব সুন্দর থাকবে। দিনটা আপনার জন্য প্রচণ্ড ভালো থাকবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে বিশ্বাসের একটু অভাব আজকে থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ ফুল, মানি প্ল্যান্ট এবং অ্যাকোয়ারিয়াম উত্তর বা উত্তর পশ্চিম কোণে রাখলে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। মিথুন রাশি, আপনার প্রত্যাশা পূরণের জন্য ব্যক্তিগত সম্পর্কের অপব্যবহার আপনার স্ত্রীকে কিন্তু বিরক্ত করবে। আপনার সন্তানদের কারণে আজকে আপনি অর্থনৈতিক দিক থেকে সুবিধা অর্জন করবেন।
আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করলে আপনি কিন্তু আজকে খুব হতাশ হয়ে পড়বেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করুন। আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত থাকবে। আজ আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি এবং পরিচিতি লাভ করবে। আজকে প্রেমের জন্য আপনি যথেষ্ট সময় পাবেন। আজকে আপনি বেশি কথা বলার জন্য মাথা ব্যথায় কিন্তু ভুগতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। কর্কট রাশি, আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজকে আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারবেন এবং এটিকে সঠিক কাজে লাগাতেও পারবেন। আপনার স্ত্রীর স্বাস্থ্য আপনার জন্য চাপের কারণ হবে। আজকের দিনটি ভালোবাসার জন্য প্রচণ্ড ভালো, শুধুমাত্র আজকে সুখটাকে অনুভব করুন। এই রাশির লোকেদের আজকে কিন্তু জীবন আপনাকে চমক দিতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারে অবাক হয়ে যাবেন। আজকে আপনি বাচ্চাদের সাথে বাচ্চাদের মতনই ব্যবহার করবেন, যেই কারণে আপনার বাচ্চারা আপনাকে সারা দিন আগলে রাখবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ পুরনো কাপড়, খবরের কাগজ ইত্যাদি ঘর থেকে ফেলে দিলে ঘরের সুখ শান্তি বজায় থাকবে। সিংহ রাশি, জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা সেটা আপনি দেখে নিন। যোগ ব্যায়ামের সাহায্য নিন, যেটা আপনাকে মানসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে সুস্থ থাকতে শেখাবে। আপনার স্ত্রী একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে কিন্তু উত্তেজনা সৃষ্টি করতে পারে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধার ফলে দিনটা আপনার একটু খারাপ হতে পারে। আজকে কাজ আপনি সময়ে শেষ করে ঘরে চলে যাওয়াটাই আপনার জন্য খুব ভালো হবে। আপনার স্ত্রী আজ তার বন্ধুর সাথে এত বেশি ব্যস্ত হয়ে পড়বে যে আপনার মনটা হতাশ হয়ে যাবে। পরিবার এবং বন্ধুদের সাথে শপিং আপনার জন্য খুব আনন্দদায়ক হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ বিষ্ণু বা শিব মন্দিরে সূর্যের বস্তু, গম, মুসুরির ডাল, গুড়, ডালিয়া, লাল বস্ত্র এবং সিঁদুর দান করলে প্রেম জীবন আপনার মধুর থাকবে। কন্যা রাশি, আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্তকে বয়ে নিয়ে আসবে। আজকে অর্থ আপনার সারাটা দিন আসতেই থাকবে। আজকে আপনার প্রেম ঘটিত আকস্মিক সাক্ষাৎ হতে পারে। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য আজকে সময় তো বার করে নেবেনই, সেই সময় আপনি আপনার নিজের ইচ্ছা মতো কাজ করতেও পারবেন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষেই থাকবে। আপনার আজকে প্রচুর সময় থাকবে। আজকে মূল্যবান সময়টা আপনি নষ্ট করবেন না। আজকে বিবাহিতদের জন্য দিনটি কিন্তু বেশ ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ মা সরস্বতীর আরাধনা করলে আপনার রাগ নিজের কন্ট্রোলে থাকবে। তুলা রাশি, আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করবার যথেষ্ট চেষ্টা করবেন। যারা অনেক দিন ধরে ঋণ নিতে চেষ্টা করেছিলেন আজকে কিন্তু তারা ভাগ্যবান হবেন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে দেবেন না।
আজকে আপনি আপনার জীবন থেকে অনেক কিছু শেখার চেষ্টা করবেন। চোখ কখনো মিথ্যে কথা বলে না বন্ধুরা। আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজকে আপনাকে কিছু বলে দেবে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন, আজকে কিন্তু তারা নিজেদের জন্য যথেষ্ট সময় পাবেন। আপনার স্ত্রীর সঙ্গে আজকে আপনার সম্পর্কটা একটু চাপের থাকতে পারে। গুরুতর বিরোধও আপনার স্ত্রীর সাথে আপনার কিন্তু আজকে হতে পারে। আজকে আপনি খুব প্রয়োজনে কোথাও ঘুরতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ প্রবাহিত জলে পেঁয়াজ এবং রসুনের গুচ্ছ নিক্ষেপ করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃশ্চিক রাশি, আপনি অন্যদের সঙ্গে খুশির মুহূর্ত যেভাবে শেয়ার করেন সেইভাবে স্বাস্থ্য আপনার ভালো থাকবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা দরকার, কারণ অবহেলা করলে পরে কিন্তু ঝামেলায় আপনি পড়তে পারেন। আজকে আপনার পরিবারের সদস্যদের আপনি কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেন। আপনি একটি পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে দিনটি কিন্তু প্রচণ্ড ভালো। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আজ আপনি অবসর মুহূর্তগুলিতে কিছু নতুন কাজ করার কথা ভাববেন। আজকে আপনার সঙ্গী অজান্তেই কিছু কল্পিত আপনার জন্য করতে পারে, যেটাতে আপনি অবাক হয়ে যাবেন। পুরো দিনটি আপনার যদি নষ্ট হয়ে যায় এই চিন্তায় হতাশ হবেন না, বরং বিশ্রামের সঙ্গে দিনটিকে ভালো করবার জন্য চেষ্টা করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ আপনার কর্মশক্তি বজায় রাখতে বাড়ি থেকে বেরোনোর আগে এক চামচ মধু খেয়ে বেরোন। ধনুরাশি, যারা মজা করবার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য দিনটা খুব আনন্দ এবং উপভোগের। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। আপনার তরফের বেশি কিছু না করে অন্যদের কিন্তু আজকে আপনি নজর আকর্ষণ করতে পারবেন। আজকে আপনি আপনার মনের মানুষ খুঁজে পাবেন, যার ফলে আপনার একাকিত্বের দশা থেকে আপনি মুক্তি পাবেন। আজ আপনি বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গুছানোর পরিকল্পনা করবেন, কিন্তু অন্য কোনো কাজ চলে আসায় সেটা আপনি করতে পারবেন না। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজ আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলিকে গুরুত্ব সহকারে নেবেও না। এর কারণে আপনি একটু রাগ হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ গণেশ চালিসা পাঠ করলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। মকর রাশি, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একাকিত্বটা আপনার দূর হয়ে যাবে। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজকে বাবা মা কিন্তু তো চিন্তিত হতে পারে। বন্ধুরা আপনাকে আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে ভালো উপদেশই দেবে। প্রেমের জন্য দিনটা কিন্তু জটিল। আপনার অতীতের কারোর আপনার সাথে আজকে যোগাযোগ করা সম্ভব এবং আপনার দিনটাকে সে স্মরণীয় করে তুলবে। দিনের সময় আপনার স্ত্রীর সাথে আপনার তর্ক হতে পারে, কিন্তু বিকেলের দিকে সব ঠিকঠাক হয়ে যাবে। আপনার জীবনের সমস্যাগুলি দূর করতে আপনি আজ একজন মনোবিদের সাথে দেখা করতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ কুকুরকে রুটি এবং পাউরুটি খাওয়ালে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি, গর্ভবতী মহিলাদের মেঝে মধ্যে দিয়ে হাঁটার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। নিজের জন্য অর্থ সাশ্রয়ের ধারণাটি আজকে আপনার সম্পূর্ণ হবে। আজ আপনি অর্থ যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষমও হবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ ভালো, আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই অন্যদের প্রতি নিজের আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন। এটা এমন একটা দিন বন্ধুরা, যেখানে আপনি নিজের জন্য যথেষ্ট সময় বার করতে পারবেন। আপনি আপনার বিবাহিত জীবনে আজকে প্রচণ্ড আনন্দ উপভোগ করবেন। আজ আপনার করার মতো কিছু না থাকলেও পাবলিক লাইব্রেরিতে আপনি যান, যেখান থেকে আপনি কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ সুখী থাকার জন্য অন্ধ বিদ্যালয়ে বা অক্ষম শিশুদের মিষ্টি বিতরণ করুন। মীন রাশি, স্বাস্থ্যর দিক থেকে আপনার যথেষ্ট দিনটা কিন্তু সতর্ক থাকা দরকার। যদি আপনি বিবাহিত হন আর আপনাদের বাচ্চাও আছে, তাহলে কিন্তু বাচ্চার স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে আপনাকে যত্ন নেওয়া দরকার। শিশুর স্বাস্থ্য কিন্তু উদ্বেগের কারণ হতে পারে। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। আজ একটা সেরকমই দিন যখন বিষয়গুলি আপনার কিন্তু ইচ্ছে মতন চলবে না। আপনার স্ত্রীর খারাপ কাজের কারণে আজকে আপনাকে মনটা সারাটা দিন বিচলিত হয়ে থাকবে। আজ আপনি নিজের জগতেই হারিয়ে থাকবেন এবং আপনার এই আচরণটি আপনার পরিবারকেও কিন্তু বিপর্যস্ত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য বিদ্বান এবং বুদ্ধিমান লোকেদের সম্মান এবং শ্রদ্ধা করুন।